বন্ধুরা নমস্কার, আমি daliya mukherjee reiki grandmaster. বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি কোড নাম্বার দিচ্ছি, যেটি মা সরস্বতী দেবীর code six six zero seven seven two two. একসঙ্গে বলতে হবে পরপর, কোনো গ্যাপ নেই। এই নাম্বারটি অ্যাকচুয়ালি আমি এখানে বলছি মা সরস্বতী দেবীর কোড নাম্বার, আসলে কিন্তু সমস্ত দেব দেবীর সঙ্গে যোগাযোগ করার জন্য এই নাম্বারটি আপনারা ব্যবহার করতে পারেন।
যে কোনো পুজো পাঠের জন্য।
আপনারা প্রথমেই এই নাম্বারটি যখনই বলে নিচ্ছেন তখনই আপনি স্পিরিচুয়াল সাইডের যে সমস্ত শক্তি আছে, মানে আমরা যাদের দেবদেবী বলে থাকি, সেই দেবদেবীর সঙ্গে আপনারা যুক্ত হয়ে যেতে পারছেন। তারপরে আপনি আপনার অন্যান্য কাজগুলি করবেন। এখানে আমি আজকে যে কোড নাম্বারটি দিয়েছি এটি আসলে হচ্ছে এঞ্জেল নাম্বার। এই নাম্বারটি নিয়ে আপনারা কি করবেন, কিভাবে ব্যবহার করবেন সব আমি বলে দিচ্ছি। এটি খুব শক্তিশালী একটি নাম্বার। এই নাম্বার আপনারা সাদা কাগজে নীল কালি দিয়ে লিখতে পারেন। নীল কালি দিয়ে লেখার পর আপনারা এই কাগজটি আপনাদের বাড়ির বা ঘরের দেয়ালে আটকে রাখবেন। যখন তখন আপনি এই নাম্বারটি দেখতে পাচ্ছেন এবং আপনি মনে মনে বলতে পারবেন, তাহলে আপনার ফ্রিকোয়েন্সি অনেক ভালো হয়ে যাবে। এছাড়াও খাবারের মধ্যে যখন আপনি খাবারটা খাচ্ছেন তার মধ্যে অদৃশ্যভাবে আঙুলে করে নাম্বারটি আপনি লিখে দিচ্ছেন খাবারের মধ্যে। আবার খাবারের দিকে তাকিয়ে আপনি নাম্বারটা বলবেন, তারপরে আপনি খাবারটা খাবেন, বা যেখানে খাবেন থালাটা রাখছেন ওই টেবিলের উপরে আপনি নাম্বারটা হাতে করে আঙুলে করে লিখে দিচ্ছেন, তারপরে থালাটা রাখুন। এতে আপনাদের যে খাদ্যটি খাচ্ছেন সেই খাদ্যটি বেশি এনার্জাইজ হয়ে যাবে এই নাম্বার দিয়ে, এবং যেটা আপনার শরীরের জন্য ভালো হবে। এরপর বলবো আপনারা জলের মধ্যে এই নাম্বারটি ব্যবহার করতে পারেন। জল নিয়ে জলের ওপরে আঙুলে করে অদৃশ্যভাবে এই নাম্বারটি লিখে দিন এবং মনে করবেন এটি জলের ভিতরে প্রবেশ করে গেল। আর আপনারা তো জানেন জল যেন কথা বলতে পারে, জলের মধ্যে যা আপনি দেবেন পজিটিভ অ্যাফার্মেশন, তাই কিন্তু জল খুব ভালোভাবে গ্রহণ করে এবং আপনাকে ফিডব্যাক হিসেবে অনেক বেশি এনার্জাইজ করবে। জলের মধ্যে আপনি কথাটি বলতেও পারেন, নাম্বারটি মুখে বলতে পারেন জলের মধ্যে তিনবার বলবেন, বলে তারপরে আপনি জলটি পান করবেন।
এবার বলবো, যারা হচ্ছেন ডান হাতি, তারা বাঁ দিকের শরীরের কোনো একটা অংশে এই নাম্বারটি লিখবেন, মানে উপর আপার পোর্শনের দিকেই লিখবেন, বাঁ দিকে আপার পোর্শনে এই নাম্বারটি নীল কালি দিয়ে লিখে রাখা। বাঁ হাতি তারা কিন্তু ডান দিকে লিখবেন এবং নীল কালি দিয়েই লিখবেন। ডান দিকের ওপরের পোর্শনে যে কোনো জায়গায় আপনারা লিখতে পারেন আর নীল কালি ব্যবহার করবেন। সারা দিন আপনাকে এনার্জি দেবে এবং সমস্ত খারাপ জিনিস থেকে আপনাকে প্রোটেক্ট করবে।
এছাড়াও আপনারা
যে কোনো ইলেকট্রনিক জিনিস বাড়িতে যেগুলো আছে সেইগুলি, মেশিনপত্র, আপনার ফিল্টার, আপনার সাজগোজের জিনিস বা যা যা আপনি ব্যবহার করছেন, জামা কাপড়, আলমারি, খাট, সব কিছুর মধ্যেই আপনারা এই নাম্বারটি চোখ দিয়ে লিখে দিতে পারেন অথবা আঙুলে করে লিখে দিতে পারেন, যেটা আপনাদের সুবিধে হবে। তারপরে উঠতে বসতে যেখানেই যাচ্ছেন এই নাম্বারটি বলুন, মাঝে মাঝে বলুন, এতে আপনার অরা অনেক বেশি বুস্ট হয়ে যাবে।
আবার যারা বহু দিন থেকে রোগের কবলে পড়ে আছেন, কিছুতেই নিরাময় হচ্ছে না,
রোগ কমছে না, তাহলে আপনি যে ওষুধগুলি ব্যবহার করছেন সেই ওষুধের মধ্যে এই নাম্বারগুলি বলুন অথবা আঙুলে করে লিখে দিন অদৃশ্যভাবে, পুরো ওষুধের পাতাটার মধ্যে বা ওষুধের শিশিটার মধ্যেই আপনারা লিখুন। এতে আপনার ওষুধগুলি অনেক বেশি এনার্জাইজ হবে এবং সেই ওষুধগুলি আপনার জন্য ভালো কাজে লাগবে। এছাড়াও আপনারা এই নাম্বারগুলি যে কোনো কাজের জন্যই ব্যবহার করতে পারেন। যে সমস্ত কাজ হয়ে উঠছে না, অসুবিধে হচ্ছে, সেই সমস্ত কাজের জন্য এই নাম্বারটি ব্যবহার করতে পারেন। যখন আপনারা ঈশ্বরকে বলছেন বা কোনো শক্তির কাছে বলছেন, তখনই এই নাম্বারটা বলে তারপরে আপনারা ওই ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করুন, তাতে আপনি খুব ভালোভাবে কন্ট্যাক্ট করতে পারবেন। যেহেতু এই নাম্বার ঈশ্বরদের সঙ্গে যোগাযোগ করারই নম্বর এবং প্রচণ্ড শক্তিশালী নম্বর, এই নম্বর আপনাদের সব কাজ থেকে উতরে দিতে পারে। বন্ধুরা, এই নাম্বারটি আপনারা ব্যবহার করে দেখুন, আশ্চর্য ফল পেয়ে যাবেন। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।